হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আমরা আলোচনা করতে চলেছি 2025 সালের রাশিফল। 2025 সাল কেমন যাবে? 2024 সালের শেষ মুহূর্তে এসে আমরা 2025 সালকে স্বাগত জানাচ্ছি। 2025 সালের নতুন ভিডিও, নতুন বিষয়, রাশিফলের অনুষ্ঠান। কেমন যাবে সারা বছরটা? আপনার কর্ম, আপনার অর্থ, আপনার প্রেম, আপনার স্বাস্থ্য, আপনার পারিবারিক জীবন কতটা ভালো যেতে পারে আজকের ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন। যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্য। বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। কতটা মিলছে পরবর্তীতে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতেই হবে। আমরা আজকে আলোচনা করব মীন রাশি বা পাইসেস সাইনকে নিয়ে। মীন রাশি বা পাইসেস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই 2025 আপনাকে কি দিতে পারে, কতটা নিতে পারে, কতটা দিতে পারে, তার হিসাব নিকাশ কিন্তু আজকের ভিডিওতেই বলা থাকবে। মীন রাশি বা পাইসেস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে প্রথমেই বলবো আপনাদের ক্ষেত্রে কর্মজীবনে কিছু অসুবিধা, কিছু সমস্যা, আবার আর্থিক জীবনেও কিছু অসুবিধা, বিবাহ এবং প্রেম সম্পর্কে কিছু সমস্যা নিয়ে একটা চাপের মধ্যে দিয়ে কিন্তু একটা ভালো জায়গায় আপনি পৌঁছে যেতে পারেন এই বছরে। তবে আমরা বিস্তারিত আলোচনা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমরা স্বাস্থ্যকে একটু দেখব। দেখুন, স্বাস্থ্যের দিক থেকে আপনাদের ক্ষেত্রে অনেক দিন ধরেই কোনো না কোনো ভোগান্তি কিন্তু যাচ্ছিল। স্বাস্থ্যক্ষেত্রে যদি আমরা দেখি, একটু সতর্কতা আপনাকে সারা বছরটাই রাখতে হবে। আপনার শারীরিক ক্ষেত্রে নজর দিতে হবে, আপনি কি খাচ্ছেন, কখন খাচ্ছেন, সেদিকে একটু দেখভাল করতে হবে। মে পর্যন্ত রাহুকেতুর যে অবস্থান তার উপর ভিত্তি করে স্বাস্থ্যকে নেগেটিভ প্রভাবের জায়গায় কিন্তু নিয়ে যেতে পারে গ্রহরা। তাই এগুলো একটু কঠিন জায়গা আসতে পারে, আপনাদের একটু নজর দিতে হবে শারীরিক ক্ষেত্রে খাদ্যের দিকে। বিশেষ করে গ্যাস অম্বলের সমস্যা কিন্তু বাড়তে পারে, যার ফলে বছরের প্রথম দিকে স্বাস্থ্যটা একটু দুর্বল হতে পারে। মে মাসের পরবর্তী ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন একটু স্বস্তি আপনি পাবেন। মার্চের পরবর্তী ক্ষেত্রে শনি কিন্তু আপনাদের অনেকটাই ভালো জায়গা দিয়ে দেবে, তবে কিছু শারীরিক দুর্বলতা কিন্তু রাখবেই। আপনি আপনার খাদ্যের মধ্যে একটু ভারসাম্যহীনতা, একটু অলসতা, এগুলো একটা জায়গা দেখতে পাবেন। তাই আপনাদের সেই দিকগুলো একটু নজর দিতে হবে। বিশেষ করে আপনার কোমর, হাঁটুর কোনো এলাকায় অস্বস্তি, ব্যথা এগুলো কিন্তু এই বছর আসতে পারে, তাই সেই দিকটা একটু নজর দেবেন। সুষম খাদ্য জীবনধারাকে বজায় রাখবেন। এবং শিক্ষার দিক থেকে যারা শিক্ষার্থী আছেন মীন রাশির মানুষ, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা মিশ্র ফল আপনারা লাভ করবেন।
আপনাদের বছরের শুরু থেকেই মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনারা লক্ষ্য করবেন ট্যুর এবং ভ্রমণ সম্পর্কিত বিষয়ে যারা অধ্যয়ন করছেন তাদের জন্য ভালো হতে চলেছে। যারা বাড়ি থেকে দূরে শিক্ষালাভ করতে চলেছেন তাদের জন্য যথেষ্ট সমস্যাবহুল একটু আসতে পারে, তাই একটু নজর দিতে হবে। কারণ আপনাদের ক্ষেত্রে মে মাসের মাঝামাঝির পরবর্তী ক্ষেত্রে বৃহস্পতির যে অবস্থান, অষ্টম দশম দ্বাদশ ঘরে যে প্রভাব তিনি সৃষ্টি করবেন, এই ট্রানজিট কিন্তু যারা গবেষণার ছাত্রছাত্রী আছেন তাদের জন্য খুব উপকার করবে। দেশ বা বিদেশ থেকে যারা শিক্ষা গ্রহণ করতে চাইছেন তারা পজিটিভ ফল পাবেন। বুধ এবং বৃহস্পতির এই সম্মিলিত প্রভাব যে কারণে শিক্ষার্থীরা একটা মোটামুটি গড় ফল কিন্তু পেতেই থাকবেন। রাহু কেতু শনির প্রভাব আপনার একটা ঊর্ধ্বগতির ওপর একটা দেখলে মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই বছরটা যারা শিক্ষা জীবনে আছেন তাদের কিন্তু অত্যন্ত চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টার ফল আপনি কিন্তু পরবর্তীতে অবশ্যই পাবেন। যারা ব্যবসা করেন 2025 সাল মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা গড়পড়তা দিয়ে চলবে। যদি আপনি একজন ব্যবসায়ী মানুষ হয়ে থাকেন, ব্যবসার সাথে যুক্ত থেকে থাকেন, তাহলে একটা পজিটিভ ফল আপনি লাভ করবেন। বৃহস্পতির ট্রানজিট কিন্তু এই বছরে খুব একটা অনুকূল হবে না। 2025 সাল আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির ট্রানজিট খুব ভালো ফল দিতে পারবে না। ফলস্বরূপ ব্যবসা করলে সাফল্যের জন্য সঠিক জায়গাটা আপনাকে রাখতে হবে, প্রচেষ্টা রাখতে হবে এবং আপনার ব্যবসায় পর্যাপ্ত সময় আপনাকে দিতে হবে। বিভিন্ন বাধা আসবে, সেই বাধাগুলোকে অতিক্রম করে আপনাকে বেরোতে হবে, তবেই কিন্তু ব্যবসাটা ভালো দিকে যাবে। মে মাসের মাঝামাঝির পরবর্তী ক্ষেত্রে আপনার ব্যবসায়িক সম্ভাবনা বাড়বে। আপনার প্রচেষ্টার মধ্যে দিয়ে আপনি ব্যবসাকে অগ্রগতির দিকে নিয়ে যেতে পারবেন। যদি আপনি কর্ম করছেন, সেটা চাকরি হতে পারে বা ব্যবসা হতে পারে বা অন্যান্য কিছু হতে পারে, সেক্ষেত্রে কিন্তু রবির যে অবস্থান থাকছে আপনারা দেখতে পাবেন বছরের প্রায় 4 থেকে 5টি মাস আপনার পক্ষে খুব ভালো কাজ করবে। মে মাসের পরবর্তী ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন কেতুর গমন ষষ্ঠ ঘরের মধ্যে দিয়ে কাজের পরিস্থিতির জন্য একটু সাহায্য প্রদান করবে। তবে বছরের শুরুর দিকে চাকরি সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে, শেষের দিকটা মোটামুটি। যাই হোক, কাজের পরিবেশ চ্যালেঞ্জ এগুলো কিন্তু আছে। আপনাদের রাজনৈতিক জায়গাটা একটু অস্বস্তির কারণ হতে পারে। 2025 সালে মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, কিছু সহকর্মী দেখবেন একটু আপনার সাথে অস্বাভাবিক আচরণ করতে পারেন। তাই এই অসুবিধাগুলো সত্ত্বেও ধৈর্য যদি ধরতে পারেন, অধ্যবসায় বজায় রেখে চলতে পারেন, তাহলে আশা করতে পারেন মে মাসের পর থেকে একটা পজিটিভ রেজাল্ট কিন্তু আসবে আপনার কর্মজীবনে। বছরের শুরুতে কিছুটা সংগ্রাম আছে, পরবর্তী ক্ষেত্রটা আস্তে আস্তে ধৈর্যের পর ভালো জায়গায় কিন্তু যাবে।
যদি অর্থ নিয়ে আপনি দুশ্চিন্তা করছিলেন এতদিন ধরে, তাহলে মীন রাশির মানুষ আপনি হয়ে থাকলে দেখবেন অর্থের জন্য একটা ভালো জায়গা আছে। বছরের শুরু থেকে মার্চ পর্যন্ত লাভের একাদশ ঘরের অধিপতি দ্বাদশ ঘরে অবস্থান, যেটা আর্থিক বিষয়টা খুব ভালো দিতে পারবে না। মার্চের পরবর্তী ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন এই পরিবর্তন <coughs> আপনার আর্থিক পরিস্থিতিকে একটা পজিটিভ দিকে প্রভাবিত করতে পারে। তাই আয় বা বৃদ্ধি এবং আর্থিক স্থিতিশীলতার একটা শক্তিশালী জায়গা পরবর্তীতে আসবে। প্রথম ঘরের মধ্য দিয়ে শনির ট্রানজিট সত্ত্বেও বলবো বিশেষ করে একটা অনুকূল হবে না, তাই ফলাফল যদি ব্যতিক্রমী নাও হতে পারে, তুলনামূলকভাবে একটু ভালো হওয়া উচিত। বিশেষ করে বৃহস্পতি বছরের শুরু থেকেই মে মাসের মাঝামাঝি পর্যন্ত নবম ঘর থেকে একাদশ ঘরের অবস্থান, যদিও একাদশ ঘর মকর রাশিতে এটা একটা ঐতিহ্যগতভাবে বৃহস্পতির সেরা প্রভাবের সাথে যুক্ত কিন্তু নয়, এর দৃষ্টি কিন্তু কিছু সুবিধা আপনাকে দেবে। সুতরাং এই বছর আয়ের ক্ষেত্রে বৃহস্পতির দৃষ্টি আপনাকে কিছু ভালো ফল দিতে পারে। বিশেষ করে আপনি যদি অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছিলেন, সেক্ষেত্রে বলবো খুব চিন্তার কিছু নেই। একটা মিডিয়াম টার্ম হিসাব করলেও 70 থেকে 80% লাভ আপনি আশা করতে পারেন। যদি আপনি কোনোভাবে লাভের চিন্তাভাবনা করছিলেন, সেক্ষেত্রে নিশ্চিন্ত মনে এগোতে পারেন। যদি প্রেম করছেন, মীন রাশির মানুষ আপনি হয়ে থাকেন, তাহলে পজিটিভ কিছু দেখতে পাবেন, কারণ নেগেটিভ প্রভাব খুব একটা থাকবে না। প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো আছে। এই সময় আপনারা দেখতে পাবেন রাহুর অবস্থান মে মাসে বিশেষ করে মাঝামাঝি পর্যন্ত পঞ্চম ঘরে প্রভাব ফেলবে, যেটা আপনাদের প্রেমের জীবনে কোনো সমস্যা নিয়ে আসতে পারছে না। ছোটোখাটো ভুল বোঝাবুঝি আসতে পারে, সৌভাগ্যবশত একটু ধৈর্য বোঝাপড়ার সাথে যদি চলতে পারেন তাহলে আপনার প্রেম জীবনটা ভালো হবে। বিশেষ করে মে মাসের পরবর্তী ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন আপনার প্রেম জীবনটা আরও ভালো হয়ে যাবে। বিশেষ করে নিজের প্রচেষ্টা আপনাকে রাখতে হবে, কর্ম এবং আচরণের উপর নির্ভর করে এগোতে হবে, তবেই কিন্তু আপনি পারবেন। এবং শুক্র কিন্তু প্রেমের সাথে যুক্ত একটা গ্রহ, যেটা কিন্তু আপনাদের এই বছরটার বেশিরভাগ সময় জুড়ে আপনার পক্ষে থাকবে। তার পজিটিভ জিনিস, পজিটিভ আশা আপনি করতে পারেন এবং আপনারা কিন্তু চেষ্টা করলে এই সময়টাকে কাজে লাগিয়ে আপনার প্রেম জীবনকে অনেকটা স্ট্রং করে ফেলতে পারেন। দাম্পত্য জীবনের দিক থেকে 2025 সাল মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা যদি সক্রিয়ভাবে কোনো জীবনসঙ্গী খুঁজছেন তাহলে একটা পজিটিভ রেজাল্ট কিন্তু দেখতে পাবেন। বছরের শুরু থেকেই মে মাসের মাঝামাঝি পর্যন্ত রাহু কেতুর যে অবস্থান, তার সপ্তম ঘরে তার প্রভাব, বিবাহ সংক্রান্ত বিষয়ে কিছু বাধা সৃষ্টি আসতে পারে। তবে আপনারা কিন্তু অবশ্যই বৃহস্পতির একটা পঞ্চম দৃষ্টি যেহেতু সপ্তম ঘরের ওপর প্রভাব সৃষ্টি করবে, তাই বিবাহের সুযোগ কিন্তু আপনার জীবনে আসবে। এছাড়াও আপনাদের কিছু কিছু ক্ষেত্রে সমস্যা বাধা আসবে, সেই বাধাগুলোকে অতিক্রম করে যদি বেরোতে পারেন, দাম্পত্য জীবনটাও একটু সতর্কতার সাথে রাখবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন 2025 সাল পজিটিভ দিকেই যাচ্ছে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতির যে প্রভাব, কিছু সমস্যা আসলেও আস্তে আস্তে সমস্যাগুলো দেখবেন চলে যাবে এবং সমস্যার সমাধান কিন্তু হবে। যদি পারিবারিক জীবনের দিক থেকে দেখি, মীন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু বছরের শুরুটা আপনারা দেখতে পাবেন, বিশেষ করে মার্চ পর্যন্ত দ্বিতীয় ঘর যেটা প্রভাবিত হয়ে থাকছে শনির কারণে, যে কারণে আপনি আপনার পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কিছুটা চাপ দেখতে পাবেন। বছরটা যত এগোতে থাকবে চ্যালেঞ্জগুলো আস্তে আস্তে কমে যাবে। আপনি যদি আপনার জ্ঞানের সাথে প্রত্যেকটা পরিস্থিতি মোকাবিলা করতে পারেন এবং এই জায়গাগুলো থেকে যদি বেরিয়ে আসতে পারেন, তাহলে আপনার পারিবারিক জীবনটাও কিন্তু অনেক সফলতার জায়গায় যাবে। পারিবারিক জীবনের দিক থেকে বছরের প্রথম দিকটা বলবো আপনাদের জন্য একটু নেগেটিভ প্রভাব। পরবর্তী ক্ষেত্রে আপনি আস্তে আস্তে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন, পজিটিভ ফল কিন্তু আপনি পাবেন। মে মাসের মাঝামাঝির পরে আপনারা দেখতে পাবেন আপনাদের এই বৃহস্পতির ট্রানজিট কিন্তু আস্তে আস্তে আপনাদের পারিবারিক জীবনে কিছুটা ভালো ফল দেবে। মাঝে মধ্যে দুর্বলতাও আসবে, মাঝে মধ্যে একটু তর্ক বিতর্কও আসবে। যতটা পারবেন সেখান থেকে নিজেকে সরিয়ে রাখার চেষ্টা করবেন। যদি আপনি ভাবছেন জমি, সম্পত্তি বা যানবাহন কিনবেন, সেক্ষেত্রে মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, জমি এবং সম্পত্তি সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে এগুলো আপনাদের জন্য এই বছর অনেকটা ভালো ফল দেবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত রিয়েল এস্টেট নিয়ন্ত্রণকারী আপনার চতুর্থ ঘরকে প্রভাবিত করছে, তাই এমন কোনো দীর্ঘমেয়াদী নেগেটিভ গ্রহের প্রভাব থাকছে না। তাই জমি বা সম্পত্তি ক্রয় বা যদি গৃহ নির্মাণ করতে চান, এগোতে চাইলে আপনি এই সময় এগোতে পারেন। মে মাসের মাঝামাঝি থেকে শুরু করে বৃহস্পতি কিন্তু আপনাদের যে অবস্থানে থাকবে তাতে জমি এবং সম্পত্তির যে লেনদেনের জটিলতা একটু আসতে পারে, তাই এগুলো আপনাকে একটু দেখে নিতে হবে এবং সমস্যা আসলে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। মে মাসের মাঝামাঝির আগে কোনো জমি ক্রয় বা নির্মাণ প্রকল্প সম্পন্ন করার চেষ্টা করবেন, কারণ মীন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, 2025 সাল সম্পত্তি সংক্রান্ত বিষয়গুলো অনেকটাই ভালো, কিন্তু মাঝে মধ্যে একটু চ্যালেঞ্জিং আছে। বছরের প্রথম দিকটা গাড়ি কেনার ক্ষেত্রেও কিন্তু সিদ্ধান্ত নেবেন, সেটা ভালো হবে। এই সময়ের পরবর্তী ক্ষেত্রে যানবাহন সংক্রান্ত সিদ্ধান্তগুলো খুব ভালো নয়, তাই পরবর্তী ক্ষেত্রে খুব একটা নিতে যাবেন না। এই বছরের শেষের দিকটা সম্ভাব্য জটিলতা আছে, তাই মে মাসের মাঝামাঝির আগে আপনি যদি চান কোনো জমি, কোনো গাড়ি কিনতে চাইছেন, তাহলে অবশ্যই সিদ্ধান্তটা চূড়ান্ত করুন, সেটা কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। প্রতিকার আপনারা কি করতে পারেন? প্রতিকার স্বরূপ আপনারা যদি পারেন তাহলে মাংস, অ্যালকোহল এবং ডিম যতটা পারবেন কম খাবারটা খাওয়ার চেষ্টা করবেন। যে কোনো অনৈতিক কাজ থেকে নিজেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। যদি পারেন মেয়েদের মধ্যে অবশ্যই কিছু দেওয়ার চেষ্টা করবেন, তাদের কিছু খাদ্য দেওয়ার চেষ্টা করবেন এবং দেবী দুর্গার পূজা প্রার্থনা করার চেষ্টা করবেন। কিছু দান ধ্যান করতে পারেন, আধ্যাত্মিক পথকে বেছে নিতে পারেন। ধ্যান ধারণার মধ্যে দিয়ে আপনি দেখতে পাবেন এই বছরটা আপনাদের কিন্তু অনেকটাই ভালোর দিকে যাবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।